প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতির পাঠ্য বই থেকে একটি ভাব সম্প্রসারণ আলোচনা করব। আমরা বিগত 9টি ক্লাসের 9টি ভাব সম্প্রসারণ আলোচনা করেছিলাম। আজকে 3.1 একতাই বল। এই ভাব সম্প্রসারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একতা কি? ঐক্য। ঐক্য কি? সংঘবদ্ধভাবে চলাকে ঐক্যতা বলে। ঐক্যের মধ্যে দিয়ে যদি কোনো কাজ করা হয় তাহলে সেই কাজটা সফল হতে বাধ্য। যার একতা নেই সে সফল হতে পারে না। যেমন মৌমাছিদের জীবন প্রণালী যদি আমরা পড়ি তাহলে দেখব তাদের মধ্যে একটা শৃঙ্খলাবোধ আছে, একতাবোধ আছে। একতাবোধ থাকার ফলে তাদের জীবনের সার্থকতা এবং সফল জীবনযাপন তারা করতে পারে সুশৃঙ্খলভাবে। তাহলে একতাই বল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। আজকের এই ভাব সম্প্রসারণের মূল ভাবটা আমরা এইভাবে লিখেছি: ক্ষুদ্র ক্ষুদ্র শক্তি দিয়ে সৃষ্টি হয় মহাশক্তির। ক্ষুদ্রকে ক্ষুদ্র বলা যাবে না, ক্ষুদ্রের সমষ্টি নিয়েই সৃষ্টি হবে বৃহত্তের। ছোট ছোট বালুকণা দিয়ে বিশাল মরুভূমি তৈরি হয়েছে, বিন্দু বিন্দু জল দিয়ে সাগর তৈরি হয়েছে। মানুষ একা সকল কাজ করতে পারে না, সম্মিলিত প্রচেষ্টায় এগিয়ে যেতে হয়। তাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করা হলো সার্থকতার প্রতীক। তাহলে এখানে কি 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 বলেছি আমরা? সম্মিলিত প্রচেষ্টার এগিয়ে যেতে হয় এবং ঐক্যবদ্ধ কাজ করে, ঐক্যবদ্ধ কাজ করার মধ্যেই জীবনের সার্থকতার নিহিত রয়েছে। সম্প্রসারিত ভাবটা আমরা এইভাবে লিখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ সহকারে শুনবে। মানুষ পারিবারিক জীব। পরিবারে প্রত্যেকে একে অপরের উপর নির্ভরশীল। এই পরস্পর এর উপর নির্ভরশীল থেকে গড়ে উঠছে মানব সমাজ, মানুষের একতাবোধ। পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, রাষ্ট্র থেকে বিশ্ব মানবতা। তাই মানব জীবনের অস্তিত্বের সঙ্গে একতার গভীর সম্পর্ক। মানুষকে সবসময় প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হয়, তার শত্রু শেষ নেই। মানুষকে প্রতিকূলতার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করতে হয়। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই বাধা বিপত্তি রয়েছে। এই বাধা বিপত্তিকে অতিক্রম করতে হলে ঐক্যবদ্ধ সংঘবদ্ধ মোকাবেলার প্রয়োজন রয়েছে। প্রতিকূল পরিবেশে শত্রু মোকাবেলা করার জন্য মানুষের দরকার সংঘবদ্ধ শক্তির। একাত্মবদ্ধ জীবনে আছে নিরাপত্তার নিশ্চয়তা।
ঐক্যবদ্ধ জাতিকে কোনো শক্তি প্রতারিত করতে পারে না। একতার কল্যাণে প্রতিফলিত হয় ব্যক্তি ও জাতীয় জীবনেও। একজনে যে কাজ করতে পারে না, দশজনে তার বহুগুণ কাজ করা সম্ভব। ঐক্যের ভিত্তিতেই মানুষ গড়ে তোলে সমাজ, সমাজের ভিত্তিতে গড়ে তোলে জাতীয় সত্তা। জাতীয় সত্তার বিকশিত হয় একটি সমাজ রাষ্ট্রের। এইভাবে সমৃদ্ধতা লাভ করে জাতি জীবনের। আজকের বিশ্বের যা উন্নত সমৃদ্ধ জাতি হিসেবে পরিচিত, তাদের নিজেদের মধ্যে সব ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ উদ্বুদ্ধ হয়েছে। যে জাতি ঐক্যবদ্ধ নয় সে জাতি উন্নতির অসম্ভব। ব্যক্তির ক্ষেত্রে বন্ধুবান্ধবহীন নিঃস্ব জীবন যেমন ভ্রান্তিকর, তেমনি একতাহীন জাতি ধ্বংস অনিবার্য। তাহলে একতাহীন সমাজ কখনো উন্নতি লাভ করতে পারে না। ঐক্যবদ্ধ জীবন সুন্দর জীবন, বিভ্রান্তিকর নয়। ব্যক্তি জীবনের স্বার্থে, জাতি জীবনের কল্যাণে, একা মানব জাতির কল্যাণের জন্য মানুষের ঐক্যবদ্ধ থাকা একান্তই অপরিহার্য। এখানে কি বলা হয়েছে? ব্যক্তি জীবনের স্বার্থে, জাতি জীবনের কল্যাণে এবং মানব জাতির মঙ্গলের জন্য মানুষের ঐক্যবদ্ধ থাকা একান্তই অপরিহার্য। তাই মন্তব্যে আমরা লিখেছি, কথায় আছে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এ কথাটির মধ্যে দিয়ে ঐক্যের বন্ধন রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঐক্যতা হয়ে চলবো এবং আমাদের কল্যাণে, মানুষের কল্যাণে ঐক্যবদ্ধ জীবনযাপন করার প্রয়াসে আমি আজকে এখানে তোমাদের সাথে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।